অর্থ থাকলে যেমন পৃথিবীটাকে হাতের মুঠোয় পাওয়া যায়, আবার অর্থ কিন্তু এমন জিনিস যেটা কিনা মানুষের জীবনের সুখ আনন্দ সব কিছুকে কেড়ে নেয়। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থাকবে। লিপিকা আর সুমনের বিয়ে হয়েছিল বেশ ধুমধাম করে। তারা দুজনেই বাইরে থাকে এবং একটি প্রাইভেট সেক্টরে কাজ করে। তাদের দুজনের মধ্যে খুব মিলমিশ ছিল, কারণ তারা দুজনেই ভালোবেসে বিয়ে করেছিল। বাড়ির লোকের কোনো অমত ছিল না। বছর না ঘুরতেই তাদের কোলে এলো দুটো যমজ বাচ্চা, যেমন একটি ছেলে একটি মেয়ে। তারা কিন্তু ভীষণ খুশি এবং বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুজনাই কিন্তু প্রচুর খুশি হয়েছে তাদের এই যমজ বাচ্চার জন্য। বাচ্চা হওয়ার সময় তাদের মেয়ের মা সেখানে ছিল, কারণ তারা দুজনা যেহেতু চাকরি করতো আর বাচ্চা হতে গিয়ে তার লিপিকার শরীরও প্রচণ্ড খারাপ হয়েছিল, যার জন্যে তিন চার মাস ধরে লিপিকার মা তাদের কাছে ছিল। থাকার পরে লিপিকাকে সুস্থ করে সে আবার নিজের জায়গায় তার মা চলে যায়। এবার লিপিকা আর সুমন ঠিক করলো যে এই বাচ্চাটাকে দুটোকে ঠিক রাখার জন্যে, মানুষ করার জন্যে আমাদের তো একটা আয়ার প্রয়োজন, কারণ যারা যে তারা যে মায়নাপত্র পায় তাতে মোটামুটি তাদের ভালোই চলে যায় এবং আয় একটি ভালো মতো আয়া রাখা তাদের ক্ষমতাও ছিল। সে মতো তারা একটি আয়া রাখলো। সে আয়া সকাল থেকে যতক্ষণ না তারা অফিস থেকে আসতো ততক্ষণ সে তাদের বাড়িতে থাকতো এবং নিজের পুত্র কন্যা হিসাবে তাকে কিন্তু লালন পালন করত, যার জন্যে তার মায়নাও কিন্তু তারা বেশ ভাব বাড়িয়ে দিল। কারণ তারা সে সকালে বেরিয়ে যেত, সে বাচ্চা দুটোর ভার কিন্তু তাদের উপরেই ছিল। এইভাবে চলতে থাকলো। তারপরে আস্তে আস্তে দুই ছেলে মেয়ে বড় হলো, তাদের মধ্যে বেশ মিল মিল, দুজনে একসাথে থাকে, এইভাবে তারা গড়ে উঠল। এখন মুশকিল হলো তারা যখন চাকরিতে যেত, তারা দুই ভাই বোন সব সময় একা অনুভব করত। তারা কোনো সময় মন খুশি হয়ে থাকতে পারতো না, কারণ তারা সব সময় ভাবতো যে আমাদের মাঝে আমাদের বাবা মা থাকে না, বাবা মা সে সকালে চলে যায়, আসে সেই রাত্রে। এই করে করে দুই ভাই বোনের মনও কিন্তু ভীষণ খারাপ থাকতো, কারণ তারা যখন অফিস থেকে ফিরতো তারা দুই ভাই বোন দুই ঘরে গম্ভীর হয়ে বসে থাকতো। এ দেখে তাদের বাবা মা লিপিকা সুমন বলতো, কী রে বাবা মা, তোদের কি হয়েছে, তোরা কি রাগ করেছিস আমাদের উপরে? এই কথার উত্তরে তারা কিন্তু কিছু বলতো না। তারা খালি একটা কথাই বলতো যে মা, আমাদের সারাদিন না এরকম একা একা থাকতে ভালো লাগে না। তখন লিপিকা একদিন তাদের দুইজনকে বুঝিয়ে বলল, দেখ বাবা, আমরা তো বাইরে থাকি, আমাদের বাইরে কিন্তু প্রচুর খরচ, তোদের পড়াশুনো সব কিছু মিলিয়ে আমাদের যা খরচা, তোরা ভালো স্কুলে পড়িস, আমাদের সংসার খরচ, কারণ তোরা তখন বড় হয়েছিস, তোদের কাছে আমি সব কিছু শেয়ার করতে পারি, সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের একটা মাসে ভালো টাকার প্রয়োজন। আর তোদের মানুষ করার জন্যে আমরা দুজনা যদি প্রচুর না খাটি তাহলে হবে কি করে? তোদের তো বড় হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে, এই জন্যই তো আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়। ঘরে বসে থাকলে এগুলো তো হবে না। এ কথা শুনে তার দুই ছেলে মেয়ে মায়ের গলা জড়িয়ে ধরে আবার সে মাকে আদর করতে শুরু করলো। এইভাবে তাদের চলতো দিন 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 তাদের অফিসের কাজের চাপ বেড়ে গেল এবং তাদের আসতেও ঘরে আসতেও বেশ দেরি হয়ে যেত। একদিন লিপিকার সাথে সুমনের ভীষণ তর্ক বিতর্ক হচ্ছিল। দুই ছেলে মেয়ে বাড়িতে ঘরে বসে তারা কিন্তু সব কিছু শুনছিল বাবা মায়ের এই ঝগড়াঝাটি। ঝগড়াঝাটির মূল কথাই ছিল টাকা পয়সা। কারণ টাকা পয়সা তারা ইনকাম করতো প্রচুর, তবুও তাদের মধ্যে কোনো সুখ শান্তি ছিল না। তারা সব সময় ভাবতো ছেলে মেয়ে দুটোকে এত ভালো স্কুলে দামি স্কুলে দিলাম, তার জন্য আমাদের প্রচুর টাকার প্রয়োজন। যথেষ্ট টাকা থাকা সত্ত্বেও যেন মনে হয় আমাদের টাকার পরিমাণটা খুবই কম, যার জন্য আমাদের কাজের চাপ আরও বেড়ে গেছে। কারোর সাথে কেউ কথা বলার সময় পায় না। প্রত্যেকে দুইজন সকালে যাচ্ছে, রাতে ঢুকছে, এসে ছেলে মেয়ের খাবার দাবার রেডি করে নিজেরা খেয়ে যে যার মতো ঘুমিয়ে পড়ছে। এমনকি খাওয়ার পরে যে একটা চারজন মিলে গল্প করা, একটু আড্ডা মারা, সেই সময়টুকু তাদের নেই। তাদের মধ্যে অশান্তি লেগেই থাকতো। এই করতে করতে কিন্তু অশান্তি বেশ তীব্র থেকে তীব্রতর হয়ে উঠল। একদিন তাদের পাশে বাড়ি ছিল এক কাকিমা। সেই কাকিমা কিন্তু ভীষণ ভালো ছিল, তারা তাকে নিজের মায়ের মতোই দেখত। একদিন সুমন আর লিপিকা সেই কাকিমাকে সব কিছু খুলে বলল যে কাকিমা, আমাদের মধ্যে কেন যেন মনে হয় একটা খুব দূরত্ব হয়ে যাচ্ছে, কারণ ছেলে মেয়ে দুটো ভালো বাড়ি বাড়িতে থাকে, তারাও তো এখন বড় হয়েছে। আর দেখুন আমাদের বাইরে থাকি, আমাদের প্রচুর খরচ, সব কিছু মিলিয়ে আমাদের কিন্তু প্রচুর টাকার প্রয়োজন হয়, যার জন্য আমরা প্রচুর পরিশ্রমও করি। আমাদের কাজের চাপও বেড়ে গেছে, আমরা বেশি করে কাজ করছি, যার জন্যে আমরা স্যালারিটাও বেশ ভালো পাচ্ছি। কিন্তু এই করতে গিয়ে দেখছি আমার সংসারে বেশ অশান্তি লেগে যাচ্ছে, কারণ লিপিকাও আমাকে ঠিক বুঝতে পারছে না, আমিও লিপিকাকে বুঝতে পারছি না। দুজনারই সময়ের ব্যবধান এত বেশি, আমাদের দুজনার সাথে কোনো কথাও হয় না, কোনো আলোচনা হতে পারে না, কারণ সব কিছু সময়ের ব্যাপার এবং আমরাও কিন্তু ছেলে মেয়ে দুটোকে একদম সময় দিতে পারি না, যার জন্যে দুজনার মেজাজই আমাদের খিটখিটে এবং কেউ আমরা সুখী না।
এই কথা শুনে সে কাকিমা বলল, ঠিক আছে, আমি তোমাদের একটা কথা বলি, তোমরা সুখী না এটা সত্যি আমি বুঝতে পারছি, কিন্তু তোমাদের প্রচুর সময়ের অভাব। কিন্তু এই পৃথিবীতে জানো তো অনেকের অনেক টাকা আছে তাও সুখী না, আবার অনেকের কিছুই নেই তারা কিন্তু ভীষণ সুখী। এই কথা শুনে লিপিকা সুমন বলল, সেটা কিভাবে? টাকাই তো সব, টাকা ছাড়া জীবনে তো সুখ আসে না। এই কথা শুনে সে কাকিমা বলল, ঠিক আছে, কালকে তোমরা আমার সাথে এক জায়গায় এসো। বলল, কোথায় যাব? বলল, আমার এক আশ্রম আছে, সেখানে আমাদের গুরুদেব আছে, তার কাছে তোমরা সমস্ত কিছু খুলে বলো। তার কথা মতো কাকিমার সাথে তারা পরের দিন ছুটি নিয়ে গেল সেই আশ্রমে গুরুদেবের কাছে। গুরুদেবকে সব কিছু খুলে বলল। তখন সেই গুরুদেব বলল, ঠিক আছে, তোমাদের আমি এই প্রশ্নের উত্তর অবশ্যই দেব, কিন্তু তোমাদের একটা কাজ করতে হবে। তোমরা যদি এর মধ্যে অফিসে ছুটি পাও, তোমরা দুজনা ভোরবেলা বেরিয়ে কয়েকটা বাড়িতে তোমরা খোঁজ নিয়ে দেখো, কিংবা পথে ঘাটে যাকে দেখবে তাদের থেকে তোমরা খোঁজ নিয়ে দেখবে যে ধনী হোক গরিব হোক সবাইকে বলবে যে তোমরা কি সবাই সব দিক দিয়ে সুখী? এর উত্তর যদি তুমি খুঁজে পাও তাহলে কিন্তু আমি তোমাকে তারপরে তোমাদের উত্তর দেব, এই ঝগড়াঝাটি সব কিছু সমাধান করে দেবো। সেই কথা মতো তারা বেরিয়ে গেল পরের দিন এই প্রশ্নের উত্তর খুঁজতে। রাস্তায় যেতে যেতে অনেকের সাথে দেখা হলো, প্রত্যেককে এক কথা জিজ্ঞেস করলো, প্রত্যেকে তারা বলল কোনো না কোনো দিক দিয়ে তারা অসুখী আছে। এই করতে করতে তারা সামনে দেখলো এক বিরাট অট্টালিকা, সেখানে কিন্তু ঢুকতে হলে দারোয়ানকে আগে জিজ্ঞেস করতে হয়। দারোয়ান জিজ্ঞেস করে, তার ভেতরে একজন গেটম্যান আছে তাকে জিজ্ঞেস করে, তার থেকে কিন্তু তারা বাড়িতে প্রবেশ করার সুযোগ পায়। এই রকম একজন ধনী বাড়িতে তারা প্রবেশ করলো। গিয়ে সেই ধনী ব্যক্তি তাদেরকে দেখে বলল, ঠিক আছে বসুন। তখন তারা বলল যে আপনার কাছে একটি প্রশ্নের উত্তর জানতে চেয়েছি। তখন ধনী ব্যক্তিটি বলল, কি প্রশ্ন বলো? তখন তারা দুজনেই বলে উঠল, আচ্ছা আপনার তো প্রচুর পয়সা, এত সুন্দর বাড়িঘর, এত বিশাল অট্টালিকা, আপনার ঘরে ঢুকতেই পরপর দুজন দারোয়ান, আপনি তো নিশ্চয়ই ভীষণ সুখী, আপনি সব দিক দিয়ে সুখী, আপনাকে দেখেই মনে হচ্ছে। তখন সেই ধনী ব্যক্তি বলল, হ্যাঁ আমি তো সব দিক দিয়ে সুখী, আমার বাড়িতে কোনো কিছুর অভাব নেই, আমার তিন ছেলে, তিন ছেলে তিনটে গাড়ি, তিনটে বাড়ি, আমার একটি বাড়ি, আমি আমার স্ত্রী থাকি বাড়িতে, আমরা প্রচুর সুখী, আমাদের কোনো কিছুর অভাব নাই, যার যখন খুশি তারা বেরিয়ে যাচ্ছে, আমরা এর ছেলের বাড়ি ওই ছেলের বাড়ি তিন ছেলের বাড়ি ঘুরে ঘুরে বেড়াই। তখন তার স্ত্রী হঠাৎ করে বলে উঠল, কিন্তু জানেন আমার মনে একটা দুঃখ আছে, আমি একদিক দিয়ে ভীষণ অখুশি। তখন তারা অবাক হয়ে গেল, তারা বলল, কেন, আপনাদের তো এত সুখের জিনিস, তো আপনারা তো কেন অসুখী? তখন সেই মহিলা বলে উঠল যে জানেন, আমাদের এত বড় বিরাট অট্টালিকা, আমার তিন ছেলে, তাদের তিনটে বাড়ি, তিনজনায় থাকে যার যার বাড়িতে, আর আমার এত বড় বাড়ি যেন মনে হয় ধুধু করে, খা খা করে, আমার কিচ্ছু ভালো লাগে না। আমার প্রচুর টাকা, প্রচুর গয়নাগাটি, সব কিছু আছে, আমার কোনো কিছুর অভাব নেই, কিন্তু আমার খুশির অভাব। আমার মনে সব সময় দুঃখ যে আমি সারাদিন একা একা থাকি, আমার ঘর যেন মনে হয় ঘুঘু পাখির বাসা। এই শুনে তারা কিন্তু সেখান থেকে চলে গেল। চলে গিয়ে যেতে যেতে দেখে পথে এক কৃষক, তার বউ আর তার একটা বাচ্চা এক গাছের তলায় বসে তারা ভাত খাচ্ছে। কাছে গিয়ে দেখলো তারা একটা কাশি থালার মধ্যে পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বউটা মাখছে, তিনজনায় হাপুস হুপুস করে খাচ্ছে বসে। এই দেখে তারা কৃষককে বলল, আচ্ছা, কৃষকের বউকে বলল, আচ্ছা তোমরা এই যে ভাত খাচ্ছ, তোমাদের ভালো লাগে এই ভাত খেতে? তখন ওরা খুব খুশি হয়ে বলল, হ্যাঁ গো দিদি, আমাদের এই ভাত অমৃত সমান, এই ভাতের কাছে মাছ মাংস যদি কেউ সাধে আমরা একটুও মুখে দেবো না, আমরা এত খুশি মনে খাই, আর এই ভাতের এত স্বাদ তোমাকে কি বলবো। তখন বলল, আচ্ছা তোমরা তো ভীষণ গরিব, তোমাদের কোনো কষ্ট হয় না? তোমরা যে এত গরিব, এত কষ্ট করে তোমরা কাজ করো, তোমাদের অর্জিত অর্থ নেই। তখন তারা বলল, কে বলেছে আমরা গরিব? আমরা সবচেয়ে ধনী। কেন বলো তো? আমাদের অর্থ কম থাকলে কি হবে, আমরা কিন্তু ভীষণ খুশি, আমরা মনের দিক দিয়ে খুশি, আমাদের যা আসে তাই দিয়ে আমরা খাই, আমাদের কোনো অভাব নেই, আমাদের খুশিরও অভাব নেই, তাই আমরা ভীষণ খুশি। এই কথা শুনে তখন তারা সেখান থেকে চলে গেল। চলে গিয়ে গুরুদেবকে সমস্ত কথা বলল। গুরুদেব এই কথা শুনে তখন তাদের বলল, তাহলে দেখেছো কৃষক হচ্ছে সবচেয়ে খুশি এবং সবচেয়ে সুখী। কেন জানো তো? তার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অর্থও নেই, তার কিন্তু খুশিরও অভাব নেই। যাদের মধ্যে পর্যাপ্ত পরিমাণে অর্থ থাকে তারা সবসময় ভাবে যে আরও কত অর্থ আমরা ইনকাম করব। তার জন্য কিন্তু তারা তাদের জীবন থেকে সমস্ত খুশিকে মেরে ফেলে এবং এই অর্থের জন্য তারা ছুটে ছুটে বেড়ায় এবং ভবিষ্যতের অর্থ সঞ্চয় করার জন্য তারা নিজেদের জীবনটাকে কিন্তু বর্তমান জীবনটাকে শেষ করে দেয়। তাই বন্ধুরা, আমি এই গল্পের থেকে এটাই বলতে চাচ্ছি, অর্থ থাকা ভীষণ ভালো, কিন্তু অর্থ এমন যেন না হয় আমাদের বর্তমান জীবনের খুশি আনন্দ সব কিছু কেড়ে নেয়। তাই আমরা যা আছে তাই দিয়ে খুশি থাকব এবং আমরা বর্তমান জীবনটাকে হাসি খুশিতে ভরিয়ে তুলব, যা আছে সেটুকু দিয়ে।
তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। অর্থ থাকতে হবে, কিন্তু অর্থের পেছনে যেন কেউ সেভাবে না ছোটে যাতে বর্তমান খুশিটাকে সবাই মেরে ফেলে। তাহলে আজকে আমি আসি, টাটা।